তো হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমরা আসলাম ডিজিটাল মেশিনারি শপে, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আরো নতুন একটা ভিডিও, যেটা দিয়ে আপনারা দর্শক বন্ধুরা দেখে বা আপনারা এই মেশিনের সাহায্যে মেশিন ক্রয় করে এই মেশিনের সাহায্যে ডেলি দিন আয় করতে পারবেন দুই থেকে তিন হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে চলুন আমরা মেশিন সম্পর্কে আলোচনা করি। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি ক্যামেরাম্যানকে বলছি দেখাতে। Hevitex company, Hevitex company Indian number one brand six W three hundred. এই মেশিনটা আপনাদের ফাইভ পয়েন্ট ফাইভ এসপি মোটরে চলবে। দেখতে পাচ্ছেন মোটর একদম five point five S P motor লাগানো আছে। এটা আমাদের five point five S P hundred percent copper coil, hundred percent copper coil single phase two twenty লাইনে চলবে, আপনার ঘরোয়া লাইনে। কোনো এক্সট্রা কোনো মিটার নিতে লাগবে না, কোনো কিচ্ছু করতে লাগবে না। আপনাদের ডোমেস্টিক লাইন আছে, আপনাদের ডোমেস্টিক লাইনেই চলবে, কোনো কিচ্ছু করতে লাগবে না। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আরো বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমাদের স্টাফদের সঙ্গে কথা বলুন এবং বিস্তারিত আলোচনা করুন। আলোচনা করে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা এই মেশিন ক্রয় করুন। ক্রয় করতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের শোরুম ওয়েস্ট বেঙ্গল কোচবিহারের শোরুম আছে, মাথাভাঙা, শীতলকুচি সব জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে, যেখানে খুশি আপনারা আসতে পারবেন। এবং যদি কেউ এবং যদি কেউ দূর দূরান্ত থেকে দেখেন বা আসতে পারবেন না, আমাদের দোকান ভিজিট করতে পারবেন না, তাদের জন্য আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা যদি ঘরে বসে থেকে অর্ডার করতে চান, ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করতে গেলে আপনাকে আধার কার্ড দিতে লাগবে, আধার কার্ড আর দুই হাজার টাকা অ্যাডভান্স বুকিং চার্জ দিতে লাগবে। দুই হাজার টাকা অ্যাডভান্স বুকিং চার্জ দেওয়ার পর আমরা আপনাকে জিএসটি বিল বানিয়ে পাঠিয়ে দেবো। বিল পাঠানোর পর আপনার চার থেকে পাঁচ দিন বা তিন দিনের মধ্যে মাল আপনার ঘরে পৌঁছে যাবে। ঘরে পৌঁছানোর পর আপনি মালটা যখন হাতে নেবেন তখন ফুল পেমেন্ট দিয়ে মালটা হাতে নেবেন এবং ডেলিভারি বয়ের সামনেই মালটা প্যাকেট খুলবেন। যদি ওই সময় কোনো মাল কমতি থাকে আপনি ভিডিও করবেন। যদি মাল আপনার পছন্দ না হয়, আপনি যদি ওই সময় যদি পছন্দ না হয়, আপনার সাত দিনের মধ্যে আপনি রিটার্ন মারতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, যদি কোনো পার্স না যায় তাহলে আপনি ভিডিও করে আমাদেরকে পাঠাতে পারবেন, আমরা ওই পার্সটাও পাঠিয়ে দেবো আপনাকে এক থেকে দুই দিনের মধ্যে। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আর যদি ভালো লাগে তাহলে আপনি অর্ডার করতে পারবেন। দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা অর্ডার করতে পারবেন। এবং যদি না চান যে না আমরা গিয়ে দেখে পছন্দ করে নিয়ে আসবো, তাহলে আপনি আইসিয়া দেখে পছন্দ করে আপনার দশটা মেশিন থেকে একটা মেশিন যেটা আপনার ভালো লাগবে, কালার যেটা আপনার ভালো লাগবে, মেশিন মোটর, আপনি ওইটা দেখে নিয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছ থেকে আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে, আমি আপনাকে আরো কালেকশন গুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের পাওয়ার উইটার আছে, এটা হচ্ছে আমাদের seven point five S P power weeder self start, এটা হচ্ছে আমাদের seven point five S P power weeder non self start বত্রিশ ফালের রোটাভেটার, এটাও হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এসপি। এগুলো সব পেট্রোল চালিত ইঞ্জিন, দুইটা করে গিয়ার আছে, একটা করে রিভার্স গিয়ার, তিনটা করে গিয়ার আছে। এছাড়াও আমি আপনাকে বত্রিশ ফালের রোটাভেটারটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একবারে সাড়ে তিন ফিট জায়গায় রোটাভেটারের সাইজ আছে। দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাম্যানকে আসছি বলছি দেখাতে, দেখতে পাচ্ছেন একদম বত্রিশ ফালের রোটাভেটারের সাইজ সাড়ে তিন ফিট। এছাড়াও আমাদের কাছ থেকে আরো একটা আছে কামা ইঞ্জিন, দেখতে পাচ্ছেন ডিজেল চালিত ইঞ্জিন, এত বড় একটা ইঞ্জিন যেটা দিয়ে একদম আপনার ফাটিয়ে দেবে, কাদা থেকে শুরু করে যত কিছু আছে এই গাড়ি দিয়ে আপনি সমস্ত কিছু করতে পারবেন এই গাড়ি দিয়ে। এবং আপনি এই গাড়ি দিয়ে ট্রলি টানতে পারবেন, এটা তো স্লেভ স্টার্ট, এটা দিয়ে আপনি ট্রলি মারতে পারবেন, আপনি সব ধরনের কাজ এই গাড়ির সাহায্যে করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিন। আপনি না নিলেও অন্য জনকে নেওয়ার ব্যবস্থার সুযোগ করে দিন। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো।